অহংকারের বাচ্চে দানা যেই নাই অন্তরে, পাবে না তো পরম সুখের দেখা নজরে। সুহেল ইসাক ভাইবা বলে, সুহেল ইসাক ভাইবা বলে, বিফল জীবন তোরি। দুনিয়ায় মাটির মানুষ কেন এত অহংকারী? দুনিয়ায় মাটির মানুষ কেন এত অহংকারী? দুই দিনেরই বাহাদুরি সঙ্গ হবে তাড়াতাড়ি।
সুপ্রিয় দর্শক, আমার সামাজিক যোগাযোগ মাধ্যমের সকল স্বজনেরা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের একটা বিশেষ কারণে আমি এই ভিডিওটা তৈরি করছি, বিশেষ বিষয় নিয়ে। সেটা হচ্ছে আমার লেখা একটা গান আগামী ত্রিশ মে দু হাজার চব্বিশ, এই মাসের ত্রিশ তারিখ বৃহস্পতিবার রিলিজ পাচ্ছে আমার ইউটিউব চ্যানেল এসটিভি চ্যানেলে। তো মূলত এই এটা নিয়ে একটু আমার সম্মানিত সকল শ্রোতা, দর্শক এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের সকল বন্ধুদের জানাবার জন্য এই ভিডিওটা তৈরি করা। তো আশা করি সকলেই ভালো আছেন, সকলেই সুন্দর থাকেন, ভালো থাকেন, সেটাই কামনা করি এবং প্রার্থনা করি। দুনিয়ায় মাটির মানুষ কেন এত অহংকারী? এই অহংকার এবং এর পরিণতি, এটার উপর ভিত্তি করেই, এটাকে উপজীব্য করেই আমার এবারের গান। এবং গানটিতে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের বাউল যুবরাজ যাকে বলা হয়, আমার অত্যন্ত স্নেহভাজন প্রিয় ভাই সাগর বাউল। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের কিছু মনোমুগ্ধকর শুটিং স্পটে এই গানটির ভিডিও চিত্র ধারণ করা হয়েছে। আগামী ত্রিশ তারিখ আমার ইউটিউব চ্যানেল এস টিভি চ্যানেলে এটা রিলিজ হবে, আপনারা এখান থেকে শুনতে পারবেন ত্রিশ তারিখ। এবং এই ত্রিশ তারিখ বাংলাদেশ সময় বিকাল সাতটা এবং কানাডা ও যুক্তরাষ্ট্র সময় হচ্ছে সকাল নয়টা এবং যুক্তরাজ্য সময় বিকেল দুইটায় গানটি পাওয়া যাবে এই এসটিভি চ্যানেলে। আমার ফার্স্ট কমেন্টে, কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্টে আমি এটা লিঙ্ক দিয়ে দেবো এবং এই পোস্টের সাথেও লিঙ্কটি থাকবে। এখান থেকে আপনারা চ্যানেলটা সহজে পেয়ে যেতে পারেন এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং সাবস্ক্রাইব করবেন বলে আশা করি এবং সাথেই থাকবেন, যাতে করে পরবর্তী আরও কিছু ইভেন্ট আসছে, আরও কিছু গান আসবে, সো সেগুলো সহজে পাওয়ার জন্য অনুরোধ করি এসটিভি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।
আর হয়তো আপনারা জানেন যে এই গানটিতে মিউজিক কম্পোজিশন করেছেন শাদ শাহ এবং বাঁশিতে ছিলেন আমার অত্যন্ত প্রিয় ভাজন সোহাগ আহমেদ, ম্যান্ডোলিন ও সাজে ছিলেন আমার খুবই প্রিয় এবং বাংলাদেশে যিনি অনেক অনেক কাজ করে যাচ্ছেন সঙ্গীতে আনন্দ শিকদার। ভিডিও, রং এবং সম্পাদনায় আমার প্রিয় ছোট ভাই, অত্যন্ত মেধাবী এবং সম্পাদনায় ও ভিডিও চিত্রে যার অনেক কর্মদক্ষতা রয়েছে, অনেক প্রমাণ তিনি দিয়েছেন বিভিন্ন সময়ে বিভিন্ন সঙ্গীত সম্পাদনা ভিডিও ধারণ এর মাধ্যমে, এইচ এম হাসনাইন। আমি এই মাটির মানুষ সঙ্গীতের সাথে যারা সংশ্লিষ্ট সবাইকে আমি আমার অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই আপনাদের সকলের প্রচেষ্টায় এবং আমার প্রিয় ভাই সাগর বাউলের অক্লান্ত অক্লান্ত পরিশ্রম, এত ব্যস্ততার মধ্যেও এই গানটাকে এত সুন্দর করে চিত্রায়ন করে কণ্ঠ দিয়ে এই এই পর্যন্ত নিয়ে আসায় আমার প্রিয় ভাই সাগর, আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনার প্রতি কৃতজ্ঞতা থাকলো। এই গানটিতে সুরারোপ করেছেন আমার আরেক শ্রদ্ধেয় এবং প্রিয় ভাই, অনেকে হয়তো চেনেন, সিলেটের সুনামগঞ্জের মোহাম্মদ ফরহাদ। উনি খুব ভালো গানও করেন এবং সুর প্রয়োগ করতে পারেন। তো গানটিতে উনি সুর করেছেন। ফরহাদ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা থাকলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সুস্থ সঙ্গীতকে নিয়ে, সুস্থ সঙ্গীতকে ধারণ করে আমরা সবাই সামনের দিকে এগিয়ে যাই, এই কামনা এবং প্রত্যাশায় সবাইকে আবারও ধন্যবাদ।